সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ২৮শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানায় অবস্থিত শাহপুর পশুহাট। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের কিছু ২৫ সালের কোরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, শাহপুর পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাহবুর ভাই। আজ মাহবুর ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
ভালো ভাই আলহামদুলিল্লাহ।
আজকের এখানে কত পিস গরু নিয়ে আসছে?
মঙ্গলবার এখানে আছে ভাই 40টা আছে, 32টা লড়ে দেবো।
40টা আছে, কিন্তু 32টা লটে দিবেন।
জি ভাই।
তো আজকের বাজারটা কেমন কি দেখছেন মোটামুটি?
বাজার ভাই এখন কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই, দাম কি রিজনেবল হয়েছে?
না ভাই, গরু অনেক কম ভাই, 3 থেকে 4 হাজার টাকা প্রত্যেক গরুতে কম এখন আমার কাছে।
তাহলে আজকে একটু সাশ্রয়ী মূল্য দিবেন।
অবশ্যই দেবো ভাই।
আমরা প্যাকেজের প্রথম যেটা দেখতে পাচ্ছি,
ভাই এটা দেখেন একটু কোরাস, কোরাস জাতীয়, এটা দেখেন আপনি কোরাস।
এটা কেমন দাম আছে?
এটা দাম চাওয়া দাম ভাই 67, 62, 63।
টার্গেট কেমন গেছে এটা আজকে? 62 63।
জি জি ভাই, এটা শুকনো বডি, এটা কিন্তু দেখেন অনেক লম্বা।
এরপরে যে শুকনো বাটির একটা গরু,
এটা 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 চাওয়া দাম আপনার 70, 65।
টার্গেট কেমন কি ভাই? সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একেবারে মাংসে পুরো পরিপূর্ণ।
জি ভাই, এটা কিন্তু এখনো আদাত ভাই।
এটা কেমন দাম আছে? আদর এটা কেমন কি?
হ্যাঁ, এটা চাওয়া দাম 65,
65। এরপরে যেটা
একই দাম ভাই 65 ভাই।
65 করে। এই যে কালো এক জোড়া
কালো এক জোড়া, এই জোড়া ভাই 120।
120 টার্গেট।
জি ভাই, টার্গেট 2-4-5 হাজার কম হলে দিয়ে দেবো।
এরপরে যেগুলো আছে আরেক জোড়া সুন্দর সেম কালার, এই জোড়াটা কেমন দাম আছে?
এই দেখেন ভাই, জমাকে সেম কালার বলে এটা। এই জোড়াটার দাম চাওয়া দাম ভাই 132, 25।
বেচাবে টার্গেট 25 হলে।
জি ভাই, শুকনো বডি দেখেন, এটা এটা এই জায়গায় একই জায়গায় কিন্তু চারিটা কালো দেখেন, একই চারটি কালার।
এরপরে যেটা শুকনো বাড়ি, হ্যাঁ এই চারটাই একই কালার,
এই চারটি ধরে ভাই 62 করে হলো।
এই চারটা 62 করে বা 1000 করে কমায় দেন, 61 করে দিয়ে দেন।
জি ভাই, জান আলহামদুলিল্লাহ, আপনার কথাই থাকলো ভাই।
তাহলে এই 4 পিস 61 করে যাচ্ছে, 4 পিস 1 পিস।
জি ভাই স্যার, এটা এই একটা দাতা ভাই,
এরপরে যে লালটা
এটা এটা চাওয়া দাম ভাই 60,000,
টার্গেট কেমন গেছে?
57।
57,000 টাকা।
এটা কিন্তু আবার অনেক লম্বা, অনেক হাইট কিংবা এটা চাওয়া দাম ভাই 70।
হ্যাঁ এটা কেমন দাম আছে? 70।
জি ভাই, 65 হলে।
এটা বেচাবি টার্গেট 65। মহিলা কালারেরটা
মুশি কালারটা ভাই এটা চাওয়া দাম 65,
কেমন কি দিবেন আজকে?
এটা ভাই 60।
এটা কেমন দাম আছে?
এটা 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 চাওয়া দাম ভাই 70, 65 হলে দেবো।
সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম আছে?
জি ভাই স্যার, এটা চাওয়া দাম 65 ভাই।
65। এই কালোটা কেমন দাম আছে?
কালোটা চাচ্ছি ভাই একই ক্যাটাগরি করবো ভাই, 65 65।
একই ক্যাটাগরি প্রায় 65 এরকম। এটা 62।
এটা এটা আবার 62।
এরপর যেটা
এটা চাওয়া দাম, এটা চাওয়া দাম আপনার 62। এটা কিন্তু আবার 110 কেজির পারে আছে।
110 কেজি পারে আছে কালোটা
কালোটা 60।
60। এই জোড়াটা কেমন দাম আছে ভাই?
এই যে জোড়াটা একই, মানে এই জোড়াটা চাচ্ছি 1,20,000।
1,20,000। এই যে কালোটা
এই জোড়া চাওয়া দাম 1,25,000।
1,25,000 এই জোড়া।
জি ভাই, এটা দাতা, এটা দাতা না।
যাচ্ছে একটাও। এরপর উঁচা বাড়ির দুইটা গরু আছে।
জি ভাই, এই সবগুলো ভাই 32টা লটে যাবে।
এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়াটা না ভাই, এটা আলাদা।
এটা আলাদা গরু না ক্রস?
এটা চাওয়া দাম 78, 74 75 হলে দেবো।
74 75।
জি ভাই, একইটা ভাই, এটা 78,000 চাওয়া দাম, 74 73 হলে দেবো।
এরপরে যেটা আছে পাকড়াটা,
পাকড়াটা এই লটে দিছি ভাই, লটে দিলে শোন কিন্তু আপনার আর পাকড়াটা আর এটা না, চা দাম ওরকমই 80 75 হলে।
এরপর
এটা 65, এটাও 65 ভাই।
এটা লাস্ট যেটা আছে 62,000।
লাস্ট এটা হলো 62।
বাবুর ভাই, আমার তো অনেকগুলো গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, কেউ যদি আজকে এই প্যাকেজটা নিতে চায়, তার জন্য কেমন দাম দিবেন?
জি ভাই, জি ভাই, 32। জি ভাই, 32। প্যাকেজটা নিতে গেলে ভাই চাওয়া দাম 70 72 ওটা না, প্যাকেজটা নিতে গেলে আপনার 62.5 করে দিতে হবে আমার।
62,500।
জি ভাই, 62,000 500।
ভাই 500 টাকা বাদ দেওয়া যায় না ভাই,
500 টাকা বাদ দিলে ভাই আমি শোনেন আবার যেহেতু আপনার বলি কিন্তু 32টা গরু হাসিল কিন্তু ফিরিয়ে দেবো ইনশাল্লাহ।
হাসিল ফ্রি থাকবে,
হাসিল সবসময় ইনশাল্লাহ আমার জন্য, আমি যে সময় বলি না কেন, আমি যখন যেটা বলবো আমার এই লট যদি নেয় হাসিল ফিরে ইনশাল্লাহ, হাসিল ফিরে থাকবে।
হাসিল ফ্রি থাকবে। তাহলে দামে কি 62,500?
না, 500 করে কমাই দিলাম যান, 62 করে ভাই।
62,000, 62 করে।
এর ভিতরে কিন্তু 80-র গরু গেছে, 75-এর গরু গেছে, 65-র গরু গেছে, এভারেজ মিলে মনে হয় 4টা গরু ছোট যায় না ভাই।
এবারে তুমি নিলে এটা সুবিধাটা এটাই, কারণ বড় ছোট মিলাই তো প্যাকেজটা হয়।
জি ভাই, জি ভাই, প্যাকেজটা হয় ভাই।
আপনার ফোন নম্বরটা বলেন।
Phone number 01706984560।
Number তো অনলাইন খোলা থাকে।
এই মুহূর্তে অল টাইম খোলা।
ধন্যবাদ। দর্শক, শাহপুর পশুহাট থেকে এখানে এক লাটে 32 পিস গরু দেখলেন। যদি আজকের এই প্যাকেজ নিতে চান, বাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মামুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের প্যাকেজটি পেয়ে যাবেন। আজ শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।